যে মাল লোড দিছি, এখন রাস্তার মধ্যে এসে বন্ধ হয়ে গেছে, কি একটা যন্ত্রণা। এই যে মাল লোড দেওয়ার পরে গাড়ির হেডলাইট আর জ্বলিচ্ছে না, যে মেকারের কাছে এসে লাগছে অর্ধেক রাস্তায়, সেই সব কি একটা যন্ত্রণা। এই যে হেডলাইট জ্বলে না সামনের। কেবা সোহাগ, কি খবর বাবা? কি হয়েছে, সমস্যা কি? গাড়ি তো সুন্দর গাড়ি, তো কোনো সমস্যা নাই। এই তো জ্বলিছে, একটু লাইট জ্বলিছে, এই যে সাইডে লাইট জ্বলিছে। বিষয়টা হচ্ছে এটা সোহাগের গাড়ি, সোহাগের গাড়ি এই দেখতে পাচ্ছেন ইঞ্জিন গাড়ির, কিন্তু এই সামনের যে হেডলাইট জ্বলতেছে না। হেডলাইট না জ্বলার কারণে Saudiarabia র আইন কানুন খুব কড়া, মানে রাস্তার মধ্যে মুরলে অথবা পুলিশে কিংবা সিআইডি দেখলে মানে গারামা দিবে, হ্যাঁ, জরিমানা করবে। এই কারণে এই যে আমরা কুর্সি উঠা নিয়ে আসার পরে যে ওয়ার্কশপে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন এই ওয়ার্কশপে নিয়ে এসে এখন বর্তমান সার্ভিসিং চলতেছে। দেখা যাক ইনশাল্লাহ কতক্ষণ পরে গাড়িটা সারে। এই তো চলে গেছে, দেখতে পাচ্ছেন এই যে হেডলাইট, এই হেডলাইট মূলত বন্ধ হয়ে গেছিলো, এই একটা ওই একটা দুই হেডলাইটই বন্ধ হয়ে গেছিলো। যাক আলহামদুলিল্লাহ মোটামুটি এখন জ্বলিছে, কাজ চলতেছে। যে ভাইরা আছে দেশে ভাই, আপনাদের বাসা হয়তো দেশের বাড়ি কোন জায়গায়? ঢাকা। ঢাকাটা কোন জেলার মধ্যে পড়ে? ঢাকা জেলা।
দোহার থানা, দোহার কোথায় বাড়ি? জয়পাড়া স্কুল মাঠে কোথায় বাড়ি?
যাই হোক ভাইরা, Bangladeshi ভাইরা, এখানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল, এখানে প্রচুর পরিমাণ গাড়ি আছে। আর এই সাইডে সম্পূর্ণ এসব হচ্ছিল এই গাড়ি মেরামত করে এই কারখানা, এসব মানে ওয়ার্কশপ। এখানে গাড়ির কোনো সমস্যা হলে বলা, দেখতে পাচ্ছেন যে হাজার হাজার গাড়ি পড়ে আছে। তো গাড়ির কোনো সমস্যা হলে বলা এখানে তো ভাইয়েরা এই যে সমস্যার সমাধান করে দেয়। ভাঙ্গা চূড়া, অ্যাক্সিডেন্ট, সব রকমের গাড়ি এখানে নিয়ে আসার পরে তারা সার্ভিসিং করে। দেখতে পাচ্ছেন এটা মূলত গাড়ির ওয়ার্কশপ, এখানে গাড়ি সার্ভিসিং চলে। তো আমাদের সোহাগের গাড়ির সমস্যা, হেডলাইট অফ হয়ে গেছিলো, এই তো আলহামদুলিল্লাহ এখন বর্তমান ঠিক হয়ে গেছে, দেখা যাক। তো এই আর কি, কাজের ফাঁকে আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছিলো, আমাদের সোহাগের গাড়ি, তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সোহাগ, এই গাড়ির হচ্ছিল বয়স কত রে বা?
আমার জন্মের আগেকার গাড়ি বাইরে, ওটা 1996।
কত সালের গাড়ি এটা? 1996। তার মানে এই গাড়ির বয়স মোটামুটি 28 বছর, 27 বছর, 28 বছর চলতেছে। দেখতে পাচ্ছেন এই গাড়ির বয়স মোটামুটি 27-28 বছর, মানে আমাদের জন্ম থেকে এই গাড়ির জন্ম আগে, তারপরেও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই চলে।
80-র উপরে উঠে না বা,
সর্বোচ্চ কত গতি হয়?
সর্বোচ্চ 105 পর্যন্ত উঠেছি।
এই যে ভাই ওখানে কাজ করতেছে ভাই, এই যে আমাদের দেশি ভাই দেখতে পাচ্ছেন, বড় ভাই কাজ করে দিচ্ছে আমাদের গাড়ির। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আমি যে হ্যান্ড ব্রেক চাপবো, হ্যান্ড ব্রেক যে চাপবো আমি, হ্যাঁ হ্যান্ড ব্রেক চাপ দিলেও মনে হয় গাড়ি পিছন দিক যায় এবং সামনের দিকেও যায়। সেই না না ভালো, এটা টাইট করে দেওয়া যাবে না, সে এটা আপনি পারবেন না।
মেকানিকের
আমি বিশ্বাস করবেন না, জানি না, একটু উঁচু উঁচু নিচু রাস্তাতে লাগলে মনে হয় একটা
সোহাগের গাড়ি কি সমস্যা সেটা মেকারে খুলে বলতেছে এখন।
গিয়ার না দিয়ে রাখলে মনে হয় গাড়ি চলে যায় কিংবা সামনের দিকে চলে যায়, সমস্যা।
হ্যান্ড ব্রেক।
তুই সেই এর টাইট দেওয়ার উপায় কি কোনটি?
সোহাগ, সোহাগ এই গাড়ি কত দিয়ে কিনেছিলে রে বা?
7,000, 7,000,
7,000-এ বাংলা কত?
2 লাখ 2.5 লাখ এর মতো।
7,000 টাকা দিয়ে তুমি গোটা একটা গাড়ি Saudiarabia কিনে হালা দিলে।